বোমা ফাটার শব্দে প্রেমিকা যদি বেরিয়ে আসে কথা হবে। প্রেমিকার সঙ্গে দেখা করতে ইউটিউব দেখে বোম তৈরি করেছিল, সেই বোম ফাটিয়ে পালিয়েছিল প্রেমিক ও তার বন্ধুরা। ছটপুজোর রাতে বৈদ্যবাটিতে বোমা মারার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। গত 28শে অক্টোবর ছটপুজোর মধ্যরাতে বৈদ্যবাটির 18 নম্বর ওয়ার্ড মালির বাগান খামারডাঙ্গা এলাকায় বোমা ছোড়া হয়। সিসিটিভি ক্যামেরায় সেই বোমা মারার ছবি ধরা পড়ে। একটি বাড়ির দেওয়ালে লাগে বোমা, জানালার কাঁচ ভেঙে যায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ যে বাড়ির দেওয়ালে বোমা মারা হয়েছিল সেই বাড়ির বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো সূত্র পাওয়া যায় না। এরপর এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি সিসিটিভির ফুটেজে একটি বাইকের ছবি দেখে তার সন্ধান শুরু করে। পুলিশ সূত্রে জানা গেছে, মালির বাগানে যে এলাকায় বোমাবাজি হয়েছিল সেখানে এক তরুণীর সঙ্গে চাপদানি স্থানীয় যুবক সাগর মালিকের প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কে অবনতি হওয়ায় বেশ কিছুদিন যাবৎ প্রেমিক প্রেমিকার দেখা সাক্ষাৎ হচ্ছিল না। এর মধ্যেই প্রেমিক বন্ধুদের মারফত জানতে পারে প্রেমিকা অন্য এক যুবকের সঙ্গে মেলামেশা করছে। এদিকে সাগরের ফোন ধরা বন্ধ করে দিয়েছে তরুণী। এক বন্ধু সাগরের নাম ভারিয়ে তরুণীর বাড়িতে ফোন করে। সেই সময় তরুণী বাড়িতে ছিলেন না। তার মা ফোন ধরতেই মেয়ের সম্পর্কে বাজে কথা বলে এবং গালিগালাজ করে। মায়ের কাছে এই কথা শুনে তরুণী আরও খেপে যায়। কি করে প্রেমিকার সঙ্গে দেখা করা যায় সেটাই ভাবতে থাকে প্রেমিক। যখন দুজনের সম্পর্ক মধুর ছিল তখন গভীর রাত পর্যন্ত তারা ভিডিও কলে কথা বলেছে। বাইরে বেরিয়ে নির্জন রাস্তার ছবি দেখিয়েছে তরুণী। বন্ধুদের সঙ্গে আলোচনা করে বুদ্ধি বের করে সাগর ইউটিউব দেখে কতগুলি বাজির মশলা দিয়ে বোমা বানায়। বোমা ফাটার আওয়াজে তরুণী যদি বেরিয়ে আসে তাহলে তার সঙ্গে কথা বলবে, এই উদ্দেশ্য নিয়ে ছট পুজোর রাতে চার বন্ধু পৌঁছে যায় মালিক বাগান এলাকায়। বোমা ছড়ে একটি বাড়ির দেওয়ালে এতটাই জোরে শব্দ হয় তারা নিজেরাই ভয় পেয়ে পালিয়ে যায়। পুলিশ ওই তরুণীর সঙ্গে সাগরের সম্পর্কের কথা জানতে পেরে তার খোঁজ শুরু করে। পাশাপাশি বাইকের নম্বর দেখে খোঁজ শুরু করে। সাগর এবং তার বন্ধুদের বাড়ি গিয়ে পুলিশ জানতে পারে তারা ঘটনার পর থেকেই বাড়িতে থাকছিল না। মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ তাদের ব্যারাকপুর থেকে গ্রেপ্তার করে। ঘটনার পর চার বন্ধুই কল্যাণীতে পালিয়ে গিয়েছে বলে জানতে পারে। পুলিশ জানিয়েছে, ধৃত সাগর মালিক, প্রিন্স যাদব, প্রণীত পাল, আয়ুষ যাদব চারজনেরই বয়স 18 থেকে 20 বছর। আজ তাদের শ্রীরামপুর আদালতে পেশ করা হবে।
আর ঘটনাটা কি হয়েছিল, কি জন্য ধরলো? জোরে বলো, জোরে বলো।
আমি একটি মেয়েকে ভালোবাসতাম। সেই মেয়েটি আমার সাথে কদিন আগে কথা বলা বন্ধ করে দিয়েছিল। অন্য একটি ছেলের সাথে ঘুরছিল, কথা বলছিল। তো সেই ছেলেটি আমাকে তার ফটো এমনি কথাবার্তা পাঠিয়ে আমাকে বলতো তার নামে আমাকে খিল্লি ওড়াতো, উল্টোপাল্টা তার নামে বলতো আমাকে। তারপর আমি মেয়েটিকে বলেছিলাম যে কেন করলে এরকম, আমার সাথে একবার কথা বলো, নাহলে দেখা করে বলো কী হয়েছে। কিন্তু সে শোনেনি কিছু। তারপর আমরা এই কিছুদিন আগে তার বাড়ির সামনে গেছিলাম একটা বাজি ফাটাবার জন্য। কয়েকটা বাজি মিলিয়ে একটা বড় বাজি বানিয়ে তার বাড়ির সামনে ফাটিয়েছিলাম। ভেবেছিলাম যে সে আসবে হয়তো কথা বলতে রাত্রিবেলা, সেটা আওয়াজ শুনে, কিন্তু তার জায়গায় এরকম বড় জিনিস হয়ে গেছিলো। আওয়াজটা শুনে আমরা নিজেরাই পালিয়ে গেছিলাম ভয় পেয়ে।
কি নাম তোমার?
আমার নাম সাগর।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
আপনার ওয়ার্ডে একটা দেখা গেল।
হ্যাঁ, রাত্রিরের দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই, আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে, এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে। এটাই হচ্ছে ঘটনা। কী কারণে মেরেছে এটা এখনও পর্যন্ত আইডেন্টিফাই হয়নি। পুলিশ বিষয়টা দেখছে, পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে, তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো।
আপনিও তো পরিবারের সাথে কথা বললেন দেখলাম।
আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি, তারা বলছে কী কারণে আমাদের মেরেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না, তো কী করে কি বলি। তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী।
মানে আপনি স্থানীয় যেহেতু জনপ্রতিনিধি, আপনিও কি চাইবেন না যে তাড়াতাড়ি যারা দোষী তারা ধরা পড়ুক?
আর নিঃসন্দেহে আমি তো চাইব যারা দোষী তারা কঠোর শাস্তি পাক, তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো, কেন ঘটনা, কেন এই ঘটনার উৎপত্তি, এগুলো বুঝতে হবে এবং সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে। তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো। আমরাও নিজেরা চেষ্টা করছি জানার এই পর্যন্ত।
মানে আপনার ওয়ার্ডে তো এরকম আগে কোনোদিনও ঘটনা ঘটেনি?
না, কোনোদিন করেনি। খুব পিসফুল ওয়ার্ড আমার 18 নম্বর ওয়ার্ড, বড় ওয়ার্ড, কিন্তু পিসফুল ওয়ার্ড। বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন, কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনোদিনই আমি দেখিনি। কেন এরম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগছে।
মানে গভীর রাতে হয়েছে এটা?
হ্যাঁ, গভীর রাতেই হয়েছে শুনেছি।
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম স্বপন কুমার ঘোষ, আমি 18 নম্বর ওয়ার্ড বৈদ্যবাটির পৌরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।